আপনি ভালো করে জানেন যে ওই টাকাটা আপনার কাছে কোনো ম্যাটার করে না, কিন্তু একটিবার আপনি যার কাছ থেকে টাকাটা নিচ্ছেন তার চোখে মুখে একটিবার খালি ভালোভাবে আপনি অবজার্ভ করুন, দেখতে পাবেন ওরা কতটা আশা ভরসা, কতটা অসহায় হয়ে আসছে আমার আপনার মতন লোকেদের কাছে। সত্যি কথা বলতে আজকের ডেটে মানুষ শিক্ষিত কিন্তু প্রচুর বেকার রয়েছে। কিছু স্বনির্ভর হওয়ার জন্য, কিছু দু টাকা রোজগার করার জন্য আমার আপনার মতন লোকেদের কাছে এসে একটু সাহায্যের জন্য আসে। যে কি আপনার কি খুব ক্ষতি হয়ে যাবে যদি আপনি একটু কোয়ালিটি দিয়ে দেন ওদেরকে? টাকা তো ওরা দিতে আপনাকে কোনো রকম কোনো কিন্তু বোধ করছে না, যেটুকুন আপনি চাইছেন সেইটুকুন তো আপনাকে দিয়ে দিচ্ছে। আবদার করে হয়তো এক দু হাজার টাকা কম দিচ্ছে, কিন্তু এতে কি আপনার খুব লোকসান হয়ে যাচ্ছে? কোয়ালিটি মেনটেন না করে আপনি কেন ওদেরকে এইভাবে ঠকাচ্ছেন? প্রচুর এইভাবে লোকেদের কাছে আমি দেখেছি, যারা আমি দেখাচ্ছি চলুন, তখন বুঝতে পারবেন যে কি বলতে চাইছি আমি। এই যে মেশিনগুলো, এরকম টাইপের মেশিন মার্কেটে বহু ব্যক্তি, বহু কোম্পানি, বহু লোক, ভালো মন্দ লোক যারা মার্কেটে রয়েছে, বিভিন্ন রকমভাবে জিনিসটাকে বেচা কেনা করছে। দেখুন, ওই ব্যক্তিরা যারা আপনাদের কাছ থেকে এসে জিনিসপত্রগুলো কিনছে বা আপনাদের কাছে আসছে কিছু সাহায্যের জন্য, কিছু জানার জন্য, কিছু ইনফরমেশান নেওয়ার জন্য, তারা সত্যি বলতে সত্যি অসহায়। তাদের চোখে মুখে এক একটিবার ভালো করে তাকিয়ে দেখবেন, তাদের সমস্যাটা শোনার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন ওরা কতটা আশা নিয়ে আমাদের মতন লোকেদের কাছে এসে দু টাকা রোজগার স্বনির্ভরভাবে যাতে রোজগার করতে পারে ওর রাস্তা খোঁজার জন্য চলে আসে। যাই হোক, যারা এইসব জিনিসগুলো তো দিচ্ছে তাদেরকে তো বলে তো শোধরানো মুশকিল আছে, কিন্তু যারা কিনছে তাদেরকে যদি আমি কিছু নলেজ বা কিছু টিপস দিয়ে দেই, তাহলে কমসে কম কেনার আগে নিজে সচেতন হয়ে ভালো জিনিসটাই কমসে কম কিনে নিয়ে গিয়ে কাজটা করুন। আচ্ছা, আমি সোহেল, আপনারা দেখছিলেন আমার YouTube channel solution Sohel. Paper plate বিজনেসের ব্যাপারে যত রকম মার্কেটে ফ্রড, যত রকম স্ক্যাম চলছে, আমি প্রত্যেকটা স্ক্যামকে আমি রিভিল করে দিই, প্রত্যেক ফ্রডের আমি নাকে দম করে রাখি। যারা স্ক্যাম করে, যারা সঠিকভাবে ব্যবসা করে আমি তাদেরকে ভাই স্যালিউট জানাই। যারা সাধারণ মানুষের জন্য চিন্তাভাবনা করে, যারা সাধারণ মানুষের কথা মাথায় রেখে কাজ করে, তাদেরকে আমার নমস্কার, স্যালিউট। কিন্তু যারা স্ক্যাম করে তাদের পর্দা ফাঁস আমি করে রাখি। একটা দুটো কথা বলে রাখি। প্রথমত, আপনি আমার কাছে আসতে হবে এমন কোনো কথা না, আপনার যেখানে সুবিধা, আপনি সেখানেই আপনি কাজ করতে পারেন যেটা আপনার নিয়ারেস্ট হয়। কথার মাঝখানে আমি বলে রাখি, আমাদেরও কিন্তু কাউন্টারটা কলকাতায় ওপেন হয়ে গেছে। কলকাতার অ্যাড্রেস জানতে হলে আপনি ডেসক্রিপশানে দেখতে পারেন। এছাড়াও আমি শর্ট ফর্মে বলে দিচ্ছি, মাস্টারদা সূর্য সেন মেট্রো স্টেশন ওর নিয়ারেস্ট আমাদের অফিস রয়েছে। আপনি চাইলেও আমাদের এখানে ভিজিট করতে পারেন, সব কিছু জানতে পারেন। ভিজিট করার জন্য কোনো চার্জ লাগে না, জানার জন্য কোনো চার্জ লাগে না। যাই হোক, আসল টপিক্সে ঘুরে আসি। এবার আপনার আপনি আপনার সুবিধা মতন জায়গাতে মেশিনপত্র কেনার জন্য গেছেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনাকে প্রথমে যাওয়ার আগে কয়েকটা জিনিস আমার ভিডিও দেখে কমসে কম জেনে নিয়ে যাওয়া দরকার, যাতে আপনাকে না ঠকাতে পারে। আপনি যেই মেশিনটা সিলেক্ট করুন না কেন, সিঙ্গেল, ডাবল, লিভার, যেই মেশিনটা সিলেক্ট করুন না কেন, মেশিনের বিল্ড কোয়ালিটি নিয়ে কোনো রকম কম্প্রোমাইজ করবেন না। এই যে মেশিনগুলো, আপনি গিয়ে একটিবার এই সাইডে আপনার হাতটা দিয়ে এইভাবে আওয়াজ করার চেষ্টা করবেন, এখান থেকে যে সাউন্ডটা পাবেন আপনি, আমি এদিকে দিচ্ছি, সলিড নিরেট সাউন্ড পাচ্ছে। আমি যদি কোনো লোহার জিনিস দিয়ে এটাকে ঠুকি তাহলে আপনি বুঝতে পারবেন। এর মানে হচ্ছে আমি আপনাকে একটা জিনিস বোঝাতে চাইছি, বিল্ড কোয়ালিটি। এই যে টেবিলটা, এখানে দেখবেন কিছু মেশিন আছে, কিছু লোক আছে যারা এতটাই টাকার নেশাতে মগ্ন হয়ে গেছে, বিল্ড কোয়ালিটির পারোয়াই করে না। আমার আপনার মতন লোকেদের যারা কিনতে যাচ্ছেন তাদের সেন্টিমেন্ট বা তাদের যে একটা স্বপ্ন, ভাই তোমার কাছে এই জিনিসটা ছেলে খেলা হতে পারে, এই জিনিসটা তোমার কাছে এই সামান্য টুকুন টাকা কোনো ম্যাটার নাও করতে পারে, কিন্তু যে কিনতে এসছে তার কাছে ওই জিনিসটা, ওই মেশিনটা ওর কাছে ওর স্বপ্ন বা জীবনটাকে দাও রেখে দিয়ে এসছে ওর ওই টাকাটা নিয়ে আপনার কাছে কিনতে। এই জিনিসগুলো আপনাকে মাথায় রেখে আপনাকে ওই জিনিসটা ওকে দিতে হবে, ওই জিনিসটা ওকে বোঝাতে হবে। কথা বুঝতে পারলেন তো? এবার এই জিনিসগুলো ওরা তো শুধরাবে না ভাই, সত্যি কথা বলছি, ওরা শুধরাবে না। যতই বলো যতই যা বলো, কুত্তার যে লেজ আছে সেটা মুড়া থাকবে, ওটাকে তুমি যতই টানো যখনই ছাড়বে তখন আবার মুড়ে যাবে। তো যাই হোক, যারা কিনতে চাইছে তাদেরকেই আমি সাবধান করে দিই কোন কোন পয়েন্টগুলো খেয়াল করবে। মেশিনের বিল্ড কোয়ালিটি, এইসব টেবিলের আপনি কিছু একটা যদি পকেটে খুচরো পয়সা থেকে থাকে না, খুচরো পয়সা নিয়ে টাচ করবেন, আপনি বুঝতে পেরে যাবেন আপনি টিনে টকা মারছেন নাকি কোনো সলিড লোহাতে টকা মারছেন। এই যে বডিগুলো বেশি চওড়া দেখে মনে খুশি হবেন না, টিন দিয়েও চওড়া করা যায়। কথা বুঝতে পেরেছেন? এইগুলো আপনি একটু হাতে টোকা মেরে বা পকেটে যদি খুচরো পয়সা থাকে বা যাওয়ার সময় মনে করে একটু নাট বোল্ট বা কিছু একটা লোহার জিনিস ছোট নিয়ে চলে যাবেন, দিয়ে একটু টাক এইভাবে আপনি টোকা মেরে দেখবেন, আওয়াজটা ফিল করবেন, তাহলে বুঝতে পারবেন যে এটা শুধু রং চঙে না অ্যাকচুয়ালি কাজের জিনিস, সেটাও বুঝতে পেরে যাবেন। এক নম্বর। দু নম্বর হচ্ছে আপনি যে সিলিন্ডারটা ওখানে লাগানো আছে, সিলিন্ডারটার মেনলি সিলিন্ডারটার বাইরের দিকটা খেয়াল করবেন না, বাইরের দিকটা মোটা করে দেওয়া যায় নিজের মত ইচ্ছা মর্জি। এই যে পিস্টন যেটা হয়, মেনলি পিস্টন, এই পিস্টনটা আপনার হাতের গ্রিপের থেকে বড় হওয়া চাই বা ওই গ্রিপ হওয়া চাই, মিনিমাম গ্রিপ কতটা মোটা আপনি সেটা আপনি একটু হাত দিয়ে দেখে নেবেন। এগুলো যত সলিড হবে, যত দম, তত মেশিন দমদার হবে। আপনি আগামী দিনে এই মেশিন দিয়ে আপনি হয়তো শুরু করছেন paper plate দিয়ে, কিন্তু আগামী দিন আপনি এই মেশিন দিয়ে বহুত কিছু করার অপশান থেকে থাকবে। যদি আপনি ওই পেন্সিল সিলিন্ডার যাকে বলে, যেটা পেন্সিলের মতন পাতলা লিকলিকে, ওগুলো লাগিয়ে থাকেন বা ওগুলো যদি আপনার লাগানো থাকে, তাহলে আপনি ওই মেশিন দিয়ে আর বেশি কিছু করতে পারবে না, সে যতই যা বলে দিক। এবং আপনাকে আরেকটা, আপনার সুবিধার্থে আরেকটা কথা বলে রাখি, আপনাকে এখানে আসতে হবে না, আপনি আপনার নিয়ারেস্ট যে জায়গাগুলোতে আপনি অ্যাভেলেবেল জিনিসপত্র পাচ্ছেন, মেশিন, র মেটেরিয়ালস, ডাইস ফাইস পাচ্ছেন। আচ্ছা হ্যাঁ, আরেকটা কথা ছেড়ে গেলাম, ডাইসের ব্যাপারে আপনাকে এক, শেষের দিকে আমি একটা ভেরিয়েন্ট দেখিয়ে দেবো, তাহলে আপনার সিলেক্ট করতে সুবিধা হবে। তো এখানে যেটা হচ্ছে, আপনি যেখানেই আপনার সুযোগ সুবিধা সেখান থেকে আপনি পারচেস করুন। আমি বলবো একটিবার পারচেস করার আগে, অ্যাডভান্স করার আগে, কমসে কম কমসে কম অ্যাডভান্সটা দেওয়ার আগে বা কোনো রকম কোনো চুক্তিপত্রে জড়ানোর আগে আপনি মেশিনপত্রের ছবি নিয়ে আমাকে বা আমাদের টিমের মধ্যে যে কাউকে হোক, আমি নাম্বারগুলো দিয়ে দিচ্ছি, যে কটা নাম্বার আছে আমার কাছে, তো ওই সব নাম্বারে আপনি একবার কমসে কম হোয়াটসঅ্যাপ করে বা ফোন করে জিজ্ঞেস করে নেবেন। বিশেষ করে কয়েকটা জিনিস আপনাকে পাঠাতে হবে। এক হচ্ছে পুরো মেশিনের ফটো, দুই হচ্ছে আপনার প্যানেল বক্স, তিন নম্বর হচ্ছে ট্যাঙ্কির কাছে যে পুরো সেটটা থাকে, ট্যাঙ্কির কাছে যে পুরো সেটটা থাকে ওই সেটটা, আর চার নম্বর হচ্ছে ওটা কি কোন কোম্পানির বা কত এইচপি কী মোটর দেওয়া হচ্ছে। এই কয়েকটা জিনিসের ফটো আমাদেরকে বিস্তারিতভাবে একটু ক্লিয়ারলি পাঠিয়ে দেবেন। আমরা যদি হয় আপনাকে বলে দেবো যে ওটা ঠিক থাকলে আপনি নিয়ে নেবেন, আর যদি কিছু গণ্ডগোল থাকে আমরা সরে আসতে বলবো, আপনাকে বাঁচিয়ে দেবো, আপনার টাকা ক্ষতি হতে দেবো না, এইটুকু গ্যারেন্টি। আচ্ছা, যেটা আমরা বলছিলাম যে ডাইসের ব্যাপারটা, আমরা আসি এবার ডাইসের ব্যাপারটা নিয়ে। আচ্ছা, এটা আমার যেহেতু কলকাতার নতুন অফিসটা আমরা চালু করেছিলাম, তো এখানে খুব বেশি এখনও মাল স্টক করে ওঠা হয়নি আমাদের। আপনি জানেন আমাদের মেন কাউন্টার হচ্ছে কাঁথিতে, ওখানে আমরা machine manufacturing, raw materials manufacturing, মানে সব রকম আমাদের ওখানে ম্যানুফ্যাকচারিং হচ্ছে, নিজেদের সব কিছু রয়েছে। তো আমরা এখানে প্রত্যেকটা জিনিসের দু চারটা করে স্যাম্পেল নিয়ে আসতে পেরেছি এবং ওই স্যাম্পেল থেকে আমরা আপনাকে দেখাচ্ছি জিনিসটা। আমার আমরা এখন আপনাকে দুটো ডাইসের ভ্যারিয়েন্ট দেখাচ্ছি। এটা একটা ডাই আছে আর এটাও একটা ডাই আছে। আর এটাও একটা ডাই আছে। আমি টোটাল তিনটা ডাই নিয়ে এলাম। এখানে তিনটা ডাইয়ের মধ্যে দুটো কোয়ালিটি আছে, একটা কোয়ালিটি হচ্ছে এই, আর এ দুটো হচ্ছে একই কোয়ালিটির। আমি এ দুটো কেন নিয়ে এলাম, তার কারণ হচ্ছে এটা হচ্ছে রিঙ্কেল ডাই, আর আমি যেটা প্রথমে নিয়ে এসেছিলাম এটা হচ্ছে ডায়মন্ড ডাই। তো এখানে যাতে আপনি কনফিউশন না হন তাই জন্য আমি আবার রিঙ্কেল ডাইটাকেই নিয়ে এলাম। তো এবার ভ্যারিয়েশন যেটা দেখাচ্ছি আমি, ওটা একটু মন দিয়ে দেখার চেষ্টা করবেন। এই যে রিঙ্কেল ডাইটা, এটাও আট ইঞ্চি, এটাও আট ইঞ্চি, আর এটাও আট ইঞ্চি, ঠিক আছে। মার্কেটে আপনাকে এই জিনিসটা যে দামে বিক্রি হচ্ছে, এই জিনিসটাও সেই দামে বিক্রি হচ্ছে, আর এই জিনিসটাও সেম দামে বিক্রি হচ্ছে। এই জিনিসটার ওজন হার্ডলি তিন থেকে চার কিলো হবে এই ডাইটা টোটাল, উপর আর নিচের। এর নিচের এই এই হচ্ছে নিচের পরিস্থিতি, আর এই হচ্ছে এর উপরের ছবি। এটা হচ্ছে সংকর ধাতু, যেটাকে মার্কেটে অ্যালুমিনিয়াম বলে চালানো হচ্ছে। যারা অ্যালুমিনিয়াম সম্বন্ধে জানেন না তাদেরকে বলে রাখি, বা অ্যালুমিনিয়াম অ্যাকচুয়াল অ্যালুমিনিয়ামের দাম এই জিনিসটা পাওয়া যায় না, যে দামে এটা পাচ্ছেন অ্যালুমিনিয়াম কিন্তু অ্যাকচুয়ালি ওই দামে হয় না। তো এটা হচ্ছে সংকর ধাতু, বিভিন্ন রকম সিলভার টাইপের জিনিসগুলোকে, কম দামি জিনিসগুলোকে গলিয়ে এটাকে বানানো হয়।
এই যে দাঁতগুলো যেটা দেখতে পাচ্ছেন না, এই দাঁতগুলো আপনি কাজ করলে ছ মাস থেকে এক বছর, ডিপেন্ড করছে আপনি কতটা কাজ করছেন তার উপরে। তারপরে এই দাঁতগুলো কমে কমে কমতে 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 দেখবেন আপনার বাটির মতন হয়ে যায়, এই খাঁজ আর থাকবে না। যদি বিশ্বাস না হয়ে থাকে আপনি নিয়ে একবার কাজ করতে পারেন, বা আপনি আপনার কাছে যদি কোনো স্ক্রুড্রাইভার বা লোহার কিছু থাকে এমনি টান দেবেন, দেখবেন এখান থেকে ছিলকার মতন বেরিয়ে চলে আসে। এটা এতটাই মানে নরম টাইপের জিনিস। তো এই ডাইটা দেখুন, এটা হচ্ছে পুরো লোহার ডাই, ম্যাগনেট বসিয়ে আপনি দেখে নিতে পারেন। এই যে দাঁতগুলো, এই দাঁতগুলো দেখছেন, কিন্তু দেখতে দেখুন, দেখতে সুন্দর এটা লাগছে, ঠকা দিলে আওয়াজটা দেখুন। যাই হোক, দেখতে সুন্দর কিন্তু এটা, কিন্তু সব চকচকে জিনিস সোনা হয় না, এটা তো সবাই জানি। আর এটা কিন্তু দেখতে খুব একটা সুন্দর না, কিন্তু এর কোয়ালিটি আর এর যে আউটপুট দারুণ। পনেরো বিশ বছর আপনি এখানে এই ডাইতে কাজ করে আপনি কিছুই করতে পারবেন না। এটা হচ্ছে রিঙ্কেল আর এটা ডায়মন্ড। দেখুন ডাইগুলো দেখেছেন, পুরো লোহার, ম্যাগনেট বসে আপনি দেখে নেবেন, বুঝতে পারবেন। তো এবার ভাবুন আপনাকে কতটা পরিমাণ আপনার সঙ্গে ফ্রডিং হচ্ছে, কতটা পরিমাণ আপনাকে ঠকাচ্ছে। এই যে পাতি জিনিসটা চারানার যেটার ভ্যালু নেই, ওই জিনিসটাকে আপনি যে দামে কিনছেন আর আমরা ওই জিনিসটা সেম দামে দিয়ে দিচ্ছি, ভালো জিনিসটা। তো দেখুন, এসব জিনিস তো ওদেরকে বলে বলে পারবো না, ওরা শুধরাবে না। যে শুধরানোর লোক, যার ভিতরে মনুষ্যত্ববোধ আছে, যার বিবেক আছে, যে পয়সার পেছনে ছোটে না, সে ঠিক বুঝতে পারবে আমি কি বলতে চাইছি। আর যে পয়সাকেই মেন প্রাধান্য দিয়ে থাকে, মানুষের সেন্টিমেন্ট, মানুষের আবেগ, মানুষের যে কষ্টে কষ্টার্জিত টাকা যে নিয়ে আসছে মানুষ, কতটা স্বপ্ন নিয়ে আসছে আমাদের কাছে, এইসব জিনিস যারা মানুষকে ভ্যালু দেয় না, তাদের কাছে এই জিনিসের কোনো মূল্য নেই। আশা করছি আপনি বুঝতে পেরেছেন যে আমার বলার উদ্দেশ্যটা কী, আমি কি বলতে চাইছি এবং আমাদের প্রচেষ্টাটা কী রয়েছে। ভিডিওটি ওইসব লোকেদের কাছে ছড়িয়ে দাও যারা এইসব জিনিস নিয়ে চিন্তাভাবনা করছেন বা এইসব কাজগুলো করতে চাইছেন। আমি সোহেল, আপনারা আমার ইউটিউব চ্যানেল দেখছিলেন এতক্ষণ Solution Sohel. ভালো লাগলে অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে দিয়ে যাবেন। আপনার লাইক আর সাবস্ক্রাইবটা আমরা একটু আশা করে থাকি, কারণ এই দুটো জিনিস আমরা পেলে এটাই আমাদের কাছে অনেক। আপনাদের কাছ থেকে এই জিনিসটাই আমরা আশা করে থাকি। কিছু অল্প কিছু আপনার মন্তব্য কমেন্ট বক্সে, আপনার ভালোবাসার জন্য লাইক, আর এই আমাদের ভিডিওগুলো বারবার দেখার জন্য সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। এখন জয় হিন্দ, বন্দে মাতরম।